ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। একটু জোরে বলেন মাদিনা। আপনারা বলবেন মাদিনা মাদিনা। তো আল্লাহ যদি কবুল করে তো ডাইরেক্ট যদি না যেতে পারেন পাসপোর্ট ভিসা লাগিয়ে, তো অন্তরে তো সোনার মদিনা দেখতে পাবেন। তা আমি যখন বলবো ভালোবাসার জায়গা, তো আপনি জোরে বলবেন আপনারা মাদিনা মাদিনা। গজলটাও ভালো লাগবে, আর আল্লাহ কবুল করলে মদিনাও দেখা যাবে। ভালোবাসার জায়গা, জোরে বলেন না গো, কবে বাংলাদেশি বানাবো আমাদের মুর্শিদাবাদের লোককে? বা বাংলাদেশে যদি বলে কথা কন ঠিক কিনা, তো বলবে ঠিক। তাফসিরের রুহুল বায়ানের কথা হচ্ছে, বলেন কথা ঠিক কিনা, বলে ঠিক। তো শ্রোতারা এরাও তাফসির পড়েছে, তো সবই ওরা ঠিক বলে। তো আপনারা বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, বানিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মাদি, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা। আরো জোরে, ভালোবাসার, ভালো লাগার জায়গা মাদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যতই দরুদ পড়ি তৃপ্তি তো মেটে না, আশিক বিনে কেউ তা বোঝে না, ভালোবাসার জায়গা মাদি, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। আমার জীবনে অনেক বেশি গোনা, আমাদের জীবনে অনেক বেশি গোনা, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, বানিয়েছেন দয়া রব্বানা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার আধার কবরে কেউ তো যাবে না। জি বাপ, যাবে কেউ? আধার কবরে কেউ তো যাবে না, আধার কবরে কেউ তো যাবে না, যাবেন আমার শাহে মাদিনা, ভালো লাগার জায়গা মাদি। আরো জোরে বলেন, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালো লাগার, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা।